আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকেও আসলে চলে আসলাম একটা ঈদ ব্লগ নিয়ে। তো ঈদের আরও কিছু কেনাকাটা বাকি ছিল, টুকিটাকি জিনিসপত্র, সেগুলো কিনতে আসলে আজকে আমরা চলে আসছিলাম হোসেনপুর। তো হোসেনপুর বাজার আসার পরে প্রথমে দেখলাম বাজারে প্রচুর ভিড়, যেহেতু সামনে ঈদ, ভিড় থাকাটা অনেক স্বাভাবিক। তো প্রথমে আসলে আমরা চলে গিয়েছিলাম একটি থান কাপড়ের দোকানে কিছু কাপড় কিনতে সবসময় পরার জন্য। তো আমার প্ল্যান ছিল হচ্ছে সবুজ আর হলুদ কালারের মধ্যে, তবে সবুজ আর হলুদ কালার অনেক ছিল, কিন্তু আমার পছন্দ মতো হচ্ছিল না। দেখেন এই ব্যাটার কাজ। তারপর আরও অনেক দোকান ঘুরে দেখলাম, কিন্তু কোথাও পছন্দ হচ্ছিল না, মিল মতো হচ্ছিল না আর কি। তারপর আবার কিছু দোকান দেখে একটা দোকানে গিয়ে আসলে আমার একটা জামা পছন্দ হয়ে যায়। তারপর চিন্তা করলাম জামাটা নিয়ে নিই। তো আমরা সেখান থেকে জামাটা নিয়ে চলে যাই মেহেদি কেনার জন্য, যেহেতু ঈদ, মেহেদি তো পরতেই হবে মাস্ট। তারপরে চলে আসলাম বড় একটা কসমেটিক্সের দোকানে। এখানে আসলে কসমেটিক্স ছাড়াও সব ধরনের জিনিসপত্র, যেমন ঘর সাজানোর টুকিটাকি জিনিসপত্র পাওয়া যায়। জিনিসপত্রগুলো অনেক সুন্দর ছিল, যেমন ব্যাগ, তারপর হচ্ছে বিয়ের বাজার করার জন্য আরও অনেক কিছু এই দোকানে পাওয়া যায়। আপনারা যদি কেউ এই দোকান থেকে কোনো ঘর সাজানোর জিনিস অথবা কসমেটিক্স বা বিয়ের বাজার করতে চান, তাহলে এই ঠিকানাতে যোগাযোগ করতে পারেন। তো আমরা তারপর চলে যাচ্ছিলাম। তো বাহিরে বের হয়ে দেখলাম আকাশ অনেক মেঘলা। বলতে না বলতেই আসলে দেখলাম যে বৃষ্টি চলে আসলো। তো বৃষ্টিতে দেখলাম সবাই দৌড়াদৌড়ি করে করছে, আমরা দাঁড়িয়েছিলাম। তারপর চিন্তা করলাম যে দাঁড়িয়ে থেকে একটু জুস খেয়ে নেওয়া যাক। তারপর খেয়ে আমরা চিন্তা করলাম যে এখন যেহেতু অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই ভাবলাম বাসায় চলে যাই, এখন এই বৃষ্টির মধ্যে ভিজে তো আর লাভ নেই। তারপর কি বাসায় চলে যাচ্ছিলাম। তো মাঝখানে হয়েছে কি, হঠাৎ করে এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, যার কারণে গাড়ি থামাইছে। তারপর আমি একটু ই করলাম, আচ্ছা যাই হোক আমি বাসায় যাই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।